তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? তো চলো তোমাদের সাথে ছোট্ট একটা স্টোরি শেয়ার করি। তো গত 2 মাস আগের কথা এটা। তো আমরা গিয়েছিলাম তারকেশ্বরে। তো তোমাদের সাথে এটা শেয়ার করা হয়নি, কারণ ভিডিওটা এডিট করা হচ্ছিল না, অনেকদিন ধরে করব করব বলে। তো ফাইনালি এডিট করে দেন তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা তখন আমি জব করতাম, এখন কন্টিনিউ করছি না। তো হ্যাঁ, জবটা করাকালীন যখন যাচ্ছিলাম তো আমাদের ছুটি দিচ্ছিল না, তো আমরা হাফ ডিউটি করে জব থেকেই বেরিয়েছিলাম। তো আমার দুটো কালিগস অ্যান্ড আমি তিনজন মিলে আমরা গেছিলাম। তো আমরা ডিউটি থেকে বাড়ি এসে দেন রেডি হয়ে তারপর বেরিয়েছি। তো আমরা অটোতে বসলাম ফার্স্ট, রেডি ফেডি হয়ে ঠাকুর নমস্কার করে বেরিয়ে পড়লাম। তো চলো এবার স্টেশনে পৌঁছালাম। স্টেশন থেকে, আমি স্টেশনের নামটা ঠিক মনে করতে পারছি না, আমাদের সোদপুর থেকে সামথিং কি একটা স্টেশনে নেমেছিলাম। তো ওখান থেকে লঞ্চ পার করে আরেকটা স্টেশনে গিয়েছিলাম। তো সেখান থেকে আবার অটো করে আরেক জায়গা, দেন এরকম গাড়ি করে আর কি পৌঁছেছি। আমি ঠিক নাম জানি না, নামটা আমি মনে করতে পারছি না। তো চলো তোমরা এমনি দেখো, যাওয়ার ভিডিওটা দেখতে পারো। ভিডিওটা দেখলে আশা করি যারা চেনে তারা বুঝতে পারবে। তো গাইজ, সব থেকে মানে সুন্দর ছিল হচ্ছে গিয়ে লঞ্চ ঘাটের এই সিনটা দেখতে পারো, খুব বেশ সুন্দর, অসাধারণ। বৃষ্টিও পড়ছিল, ওই সিনটা আমি অ্যাকচুয়ালি ভিডিও করতে পারিনি, নাহলে দেখাতাম। তো আমরা পৌঁছে গিয়েছিলাম, হাঁটা যখন স্টার্ট করি আমরা, জল ফল তুলে কেনাকাটা করে, তো খুব এনজয় করেছি গাইজ। মানে আমি অত কিছু বলতে চাইছি না, বাট তোমরা শুধু দেখো কি কি খেয়েছি, কি করেছি, নাচানাচি অ্যান্ড অল। তো এই মাঝখানে মাঝখানে একটু আর কি ইয়ার্কি ঠাট্টা চলছিল আমাদের। তো এই জায়গাটা সব থেকে বেশি ফানি, এই যে দিদিটা এখানে টাকা নিয়ে ঝামেলা করছিল। মানে সত্যি ব্যবসা করলে যে কতভাবে মানুষকে ঠকানো যায় সেটাই দেখলাম। তো দেখো ভোরবেলা আমরা পৌঁছে গেছিলাম। তো এটাই আর কি, জাস্ট কয়েকটা ফটো, ফুল ভিডিও নিতে পারিনি, বাট খুব এনজয় করেছিলাম। তো তোমাদের সাথে ভাবলাম এটা শেয়ার করি। Tata, bye bye guys.